জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল, আজ আঠাশ দশ দু হাজার পঁচিশ এই মেশিনটি লোড হচ্ছে। এ এই মেশিনটি লোড হচ্ছে, এইটা চলে যাবে উলুবেড়িয়া, গাড়িতে লোড হচ্ছে। দেখুন
টাকা টাকা এ রাজু
আস্তে এইটি লোড হয়ে যাচ্ছে। এই আমাদের গাড়ি, আর একটাও মেশিন যাবে।
কেন আয় হ্যাঁ তুলে দিচ্ছি
এই গাড়ি, গাড়ির এই যে নাম্বার, এই গাড়ি ডব্লু বি পনেরো ডি নিরানব্বই পঁচাশি, গাড়িতে লোড হচ্ছে। এ প্লাই নিয়ে চলে আয়, দুটো, একটা ছোটো একটা বড়। লোড হচ্ছে, পেছনের পার্ট উঠে যাচ্ছে। এই মেশিনটাও, হ্যাঁ নিয়ে আয় নিয়ে আয়, এই মেশিনটাও লোড হবে আজকে। এই মেশিনটা পেছনের পার্টটা উঠে যাচ্ছে। এই একটা মেশিন রেডি হয়ে রয়েছে, রেডি হয়ে রয়েছে। এখানে একটা মেশিন রেডি হয়ে আছে, একটা ওই একটা। জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল, আজ আঠাশ দশ দু হাজার পঁচিশ এই মেশিনটি চলে যাচ্ছে তারকেশ্বরে। এই তো গাড়িতে লোড হচ্ছে। আগে একটা মেশিন গেল আজকে আমাদের উলুবেড়িয়া, আর এইটা হচ্ছে তারকেশ্বর।
এই তো এদিকে এদিকে। না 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 না,
এই যে গাড়ি আমাদের, এটা হচ্ছে আর একটা নতুন গাড়ি। এই গাড়ির নাম্বার হচ্ছে ডব্লু বি পনেরো ডি তিয়াত্তর চুয়ান্ন। এটা আজকে আমাদের নতুন গাড়ি, এটা আজকে আমাদের নতুন গাড়ি। এই যে গাড়ি লোড হচ্ছে। এ প্লাই এনে দাও, প্লাই এনে দে, পেছনের পাটটা দিয়ে দে।
না চলো তো এদিক করে
হচ্ছে
ঠিক আরামসে চলে যাবে।
ব্যাস দিয়ে দে,
না না, ডালা ওঠে নাকি? তাই ডালা ওঠে।
অনেক জায়গা আছে। এই এটা আটকে গেছে।
আরটা তুলে দাও, তুলে তুলে ঠালো, তুলে ঠালো।
दो ग्राम एक।
इसको सौ छोड़ से छोड़ भी दस से बारह ग्राम का बनता है।
একেবারে ছোট ছোট বিস্কুট যাচ্ছে রবিদার মুখে গোজার জন্য। এত ছোট ছোট বিস্কুট আমাদের মেশিনে, হ্যাঁ পুরো সাকসেসফুল মেশিন।
सक्सेसफुल है।
इसको छोटा किया तो क्या क्या किया ना, डिस्टेंस को सही किया, थिकनेस को सही किया, हाँ डिस्टेंस को कम किया और হচ্ছে टेबल हाइट को बढ़ा दिया।
डिस्टेंस तूने कम किया। हाँ हाँ, अब ट्रे के हिसाब से देखने का होगा, ये डिस्टेंस बहुत कम है तो डिस्टेंस थोड़ा बढ़ाना पड़े।
বহুত ছোট বিস্কুট, বহুত ছোট, দু গ্রামের।
हाँ हाँ डिस्टेंस, हाँ ये बढ़ाना पर इसको बढ़ा देंगे।
ये बहुत कम है डिस्टेंस, हाँ इसको बढ़ा देने का बस।
आपके उधर दो फंक्शन था और एक फंक्शन से दो काम हो जाएगा। आपके उधर दो फंक्शन था।
दो कम हमारे में तो सब अलग अलग ही दिया वो।
हो गया।